বাংলা প্রবন্ধ রচনা বীরশ্রেষ্ঠ সিপাহী মুন্সি আব্দুর রউফ। প্রথমে ভূমিকা। পাকিস্তানি শত্রুদের হাত থেকে প্রাণপ্রিয় মাতৃভূমি বাংলাদেশকে মুক্ত করার জন্য উনিশশো একাত্তর সালে এদেশের ত্রিশ লক্ষ লোক প্রাণ দিয়েছিল। দেশমাতৃকার জন্য প্রাণ ত্যাগকারী সাতজন বীর মুক্তিযোদ্ধাকে সরকার বীরশ্রেষ্ঠ খেতাবে ভূষিত করে। সাতজন বীরশ্রেষ্ঠের একজন হলেন মুন্সি আব্দুর রউফ। দেশমাতৃকাকে শত্রুর কবল থেকে মুক্তির জন্য মুন্সি আব্দুর রউফের আত্মত্যাগ বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে গৌরব উজ্জ্বল হয়ে আছে। জীবন বৃত্তান্ত। উনিশশো তেতাল্লিশ সালের একই মে ফরিদপুর জেলার বোয়ালমারী থানার সালামতপুর গ্রামে তার জন্ম। ছেলেবেলায় দারুণ দুরন্ত ছিলেন তিনি। মাঠে প্রান্তরে, নদীতে, খালে সাঁতার কেটে আর ঘুরে বেরিয়ে দিন কাটত তার। তিনি তৎকালীন ইস্ট পাকিস্তান রাইফেলস বা ইপিআর এ সৈনিক হিসেবে যোগ দেন। মেশিন চালক হিসেবে সুনাম অর্জন করেন। মুক্তিযুদ্ধে তার আত্মত্যাগ ও অবদান। উনিশশো একাত্তর সালে হানাদার বাহিনীর গতি রুখতে মুক্তিবাহিনীর একটি ব্যাটালিয়ন বাঙ্গালিয়ন রাঙ্গামাটি ও মহালছড়ি জলপথটি সতর্ক পাহারায় রেখেছিলেন। হানাদার বাহিনী সাতটি স্পিডবোট ও দুটি মোটর লঞ্চ নিয়ে এগিয়ে এসেছিল। তাদের হাতে ছিল স্বয়ংক্রিয় অস্ত্র, কিন্তু আব্দুর রউফ তাতে ভীত নন। মেশিনগান চালক আব্দুর রউফের অব্যর্থ এবং নির্ভুল নিশানায় হানাদার বাহিনী বিপর্যস্ত হয়েছিল। তাদের সাতটি স্পিডবোট ডুবে গিয়েছে, মারা গিয়েছিল পাকিস্তানি শত্রু দল। যারা বাঁচল তারা দুটি লঞ্চ নিয়ে পালিয়ে গিয়েছিল। নিশানার বাইরে গিয়ে তারা ভারী মর্টারে গোলাবর্ষণ করছিল। নির্ভীক চিত্তের বীর মুক্তিযোদ্ধা আব্দুর রউফ ভীত না হয়ে এগিয়ে চলেছিলেন সামনের দিকে। হঠাৎ একটা গোলা এসে আঘাত করেছিল আব্দুর রউফের বুকে। তার বুকের তাজা রক্তে লাল হলো বাংলার মাটি। তিনি মৃত্যুর কোলে ঢলে পড়লেন। উপসংহার। এ মহান আত্মত্যাগের মাধ্যমে তিনি বাঙালির হৃদয় আকাশে উজ্জ্বল নক্ষত্র হয়ে রইলেন। তার এই অসামান্য ত্যাগ ও অবদানের জন্য জাতি তাকে বীরশ্রেষ্ঠ খেতাবে ভূষিত করে কৃতজ্ঞতা জানালো।